ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের একটি পাম্প দেখাবো। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠানো, পুকুর থেকে পানি টেনে বাগানে পানি দেওয়া, কনস্ট্রাকশন সাইট যেমন বিল্ডিং করার সময় ওয়াল ভিজানোর কাজে কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। লিউ ব্র্যান্ডের কিন্তু হাফ হর্স পাওয়ারের দুইটি মডেল হয়ে থাকে। একটি হলো APM 37, যে পাম্পটি এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটার দামটা বেশি। আর একটা মডেল হয়ে থাকে EKM 60, সেই পাম্পের কার্টুনটা হবে খাকি কালারের কার্টুন। আজকে আমরা আপনাদেরকে এই পাম্পের ডিটেলস, দাম, কাজ সম্পর্কে ধারণা দিব, আনবক্সিং করব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনো আমাদের ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্যাকেটটি আমরা আনবক্সিং করতেছি এখন। এই পাম্পটা আমরা যখন কস্টেপ খুলবো তারপরে কিন্তু এইভাবে আমরা দেখতে পাবো। একটা পলিথিনে মোড়ানো থাকবে, তারপর দুই পাশে দুইটা ফোম দিয়ে কাভারেজ করা থাকবে, যাতে পাম্পটা কোনো কারণে চাপ লেগে যেন কোনো সমস্যা না হয় এই জন্য। আর পলিথিনটা সরালেই নেম প্লেটটি পাম্পে দেখা যাবে। আমরা এখন ফুল পাম্পটি বের করে আপনাদের সামনে আসতেছি। পাম্পটি যখন আমরা ফাইনালি খুলবো তার মধ্যে কিন্তু প্যাকেটের মধ্যে একটা ম্যানুয়াল পেয়ে যাবেন আপনারা। এই যে লিউ পাম্পের ম্যানুয়াল, এটার মধ্যে বিভিন্ন ডিটেলস লেখা আছে পাম্প সম্পর্কে, এটা দেখে নেবেন। আর একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, ওয়ারেন্টি কার্ডটা কিন্তু নিতে ভুলবেন না। যে প্রথমে আমরা আপনাদেরকে পাম্পের ডিজাইনটি দেখাচ্ছি। লিউ ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ার ছাড়া অন্য অন্য ব্র্যান্ড মডেলের যে পাম্পগুলো হয়ে থাকতো কালারটা কিন্তু অন্যরকম ছিল। বর্তমানে কিন্তু এই কালারের পাম্পগুলো লিউ পাম্প বাজারজাত করতেছে। এটা হলো পেরিফেরাল ইম্পেলারের হাফ হর্স পাওয়ারের একটি পাম্প। সিঙ্গেল ফেজ লাইনের মাধ্যমে আপনারা চালাতে পারবেন। আর খোদাই করে কিন্তু এখানে লিউ লেখা থাকবে, এই জিনিসটা দেখে নেবেন। আর পিছনের ব্যাক কাভারটা অসাধারণ ডিজাইন। আর এখানে 24 মাসের সার্ভিস ওয়ারেন্টির একটা স্টিকার লাগানো আছে। এই স্টিকারটা না থাকলেও সমস্যা নেই, মেইন হলো এই ওয়ারেন্টি কার্ডটি আপনাদেরকে যত্ন করে রাখতে হবে। তো ফাইনালি আমরা এখন এই পাম্পটি সম্পর্কে কথা বলবো। এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা টিউবওয়েল থেকে পানি উঠানোর জন্য এই পাম্পটি কেউ ক্রয় করবেন না। তার কারণ হলো যেই জায়গায় দেখা যায় ওয়াটার লেভেল 18-20 ফিটের মধ্যে আছে, সেই এলাকায় কিছু কিছু জায়গায় এই পাম্পটির মাধ্যমে পানি উঠানো যায়। তবে ম্যাক্সিমাম জায়গায় এখন ওয়াটার লেভেলটা ডাউন হওয়ার কারণে পেরিফেরাল বা এই ছোটো মুকালা পাম্পগুলোর মাধ্যমে কিন্তু পানি উঠানো যায় না। তো আপনারা যখনই জেট পাম্প, যখনই আপনারা ওয়াসার লাইন বা টিউবওয়েল থেকে পানি উঠানোর জন্য পাম্প কিনবেন, অবশ্যই আপনারা জেট পাম্প কেনার চেষ্টা করবেন। জেট পাম্প হলো এরকম লম্বা, এটা হলো গাজী ব্র্যান্ডের জেট পাম্প। এই ধরনের লম্বা পাম্পগুলো হলো জেট পাম্প, এই পাম্পগুলো কেনার চেষ্টা করবেন। আর যে পাম্পটি এখন আপনারা দেখাচ্ছি এটা লিউ ব্র্যান্ডের। আপনারা যদি পেট্রোলও নেন, লিউ গাজী নেন, সিমজি আছে বা আদার্স অন্য অন্য কোম্পানি নেন, যে কোনোটার ক্ষেত্রেই হোক, এগুলোর থেকে আপনি পুকুর থেকে পানি টেনে বাগানে পানি দেওয়া, বাইক ওয়াশ করা, অটোমেটিক প্রেশার পাম্পের সাথে ব্যবহার করার জন্য কিন্তু মূলত এই পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে।
1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। সাকশন বলতে 1 ইঞ্চি পাইপের মাধ্যমে পানিটা টানবে আর 1 ইঞ্চি পাইপের মাধ্যমে পানিটা বের হবে। আমরা একটু পাম্পটির নেম প্লেটটি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে ডিটেলস লেখা আছে। পাম্পটির মডেল নাম্বার হবে APM 37, kilowatt হবে 0.37 কিলোওয়াট। এটার মধ্যে 8 ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। আর এই পাম্পটি হলো চায়নার মধ্যে অন্যান্য ব্র্যান্ডের যেই পাম্পগুলো হয়ে থাকে সাধারণত পেরিফেরাল ইম্পেলারের পাম্প, সবগুলো পাম্প থেকে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। অন্যান্য পাম্পের যেই দামটা হয়ে থাকে সাধারণত অন্যান্য পাম্প থেকে এই পাম্পটির দামটাও অনেক বেশি। তো এটা আপনারা এই পাম্পটি যদি ব্যবহার করেন তাহলে অনায়াসে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো ব্যবহার করতে পারবেন। তবে আপনাদের যদি বাজেট একটু কম থাকে, এই ব্র্যান্ডের আরেকটি মডেল আছে EKM 60, ওই পাম্পটির দাম কিছুটা কম, ওই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারেন। আর যারা ভালো ব্র্যান্ডের পাম্প চাচ্ছেন, যে পানির পাম্প মোটর তো ডেলি কেনার জিনিস না, তারা কিন্তু এই পাম্পটি অনায়াসে কিনতে পারেন বা ব্যবহার করতে পারেন। ইতিমধ্যে যারা লিও ব্র্যান্ডের পাম্পগুলো ব্যবহার করেছে তাদের এই কোম্পানির পাম্প সম্পর্কে মোটামুটি ধারণা রয়েছে। তো এই পাম্পটি APM 37 মডেলের যে পাম্পটি আমরা দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 5500 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই রেটটা সবসময় একরকম থাকবে না, এই রেটগুলো পরিবর্তন হয়ে থাকে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে সঠিক দামটি জেনে তারপরে এই পাম্পটি নিতে আসবেন যদি আমাদের কাছ থেকে নেন। আর আমাদের কাছ থেকে আপনারা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। আবার আমাদের দোকানে এসে দেখে শুনেও নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।